কি করবা?
এটা ওল তুলে দেখছিলাম কেমন হয়েছে, গাছের গোড়া আছে কিনা দেখে নিয়ে গেছে।
কই ওল গাছের গুঁড়া কই?
এটা সেকিং হচ্ছে, সেকিং হচ্ছে। ফুল গাছ থাকলে তো ই হয় না।
সে গুঁড়া পাইছো?
কি গোড়া পাইছি, এই যে গোড়া পাইছি, দেখছি মোটামুটি বড় আছে না?
ও ওই যে। হুম, দেখো অনেক কীরকম হয়,
হুম, দেখি কতগুলো ফুট বেরিয়েছে, আবার আদা বেরোচ্ছে।
দেখি আদা নষ্ট হয় না যেন।
ঠিক দিছে তো
বড় হয়েছে ওল।
মোটামুটি যে আছে যেটুকু
হুম,
কটা বেরিয়েছে। এগুলো কিভাবে কিভাবে সম্ভব? ওদের কাছে কত করে বর্তমানে?
তো আশি টাকা না নব্বই টাকা যেন, কত করে যেন, একশো টাকাও বিক্রি হয় মাঝে মধ্যে।
না, সেদিন কম শুনলাম,
আরও খুঁজে নিতে হবে, টান পরে দিয়ে নি। হুম, ও তো ওই সাইডে একটু খুঁজে নাও, তারপরে বেশি টান দিলে জেনে উঠে যাবেন একদম।
ঠিক আছে, উঠে দিলাম আমি। যদি উঠে যা দেখি, চেষ্টা করি দেখি ওঠে নাকি। উঠেছে,
এই তো যথেষ্ট ভালো হয়েছে। এই তো দুই তিন কেজি হয়ে গেছে, তাও তিন কেজি দিয়ে যাও না।
গেছে,
এই চুরি করো। হুম হুম, তো সুন্দর হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে।
হয়েছে তিন কেজি মতো হয়ে গেছে।
তিন কেজি হবে?
হুম, তিন কেজি হবে, হবে তিন কেজি হয়ে গেছে।
দাও।